নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157K চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে পৌষ সংক্রান্তি স্পেশাল ক্ষীর পাটিসাপটা বানিয়ে দেখাবে মা আপনাদের।
এই ক্ষীর পাটিসাপটা বানানোর জন্য 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, 1 লিটার দুধ নিয়েছি আর খেজুর গুড় নিয়েছি। 1 লিটার দুধ জাল দিয়ে এটাকে ঘন করতে হবে, ক্ষীর করতে হবে। দুধটা ঘন করে জাল হতে হতে চালটা একটু ধুয়ে নেব, ধুয়ে শুকাতে দেব। চালটাকে ভালো করে ধুয়ে এইভাবে জলটাকে ঝরিয়ে নিতে হবে। চালটা ড্রাই হতে হতে ক্ষীরটা আমি করে নেব। অনেকক্ষণ থেকে জাল দিয়েছি, এই যে এরকম ঘন হয়েছে, আর একটু আঠা আঠা ভাব হবে। 1 লিটার দুধ জাল দিয়ে জাল দিয়ে এই যে এরকম ঘন হয়েছে। এবার আমি 4 চামচ এভরিডে নিয়েছি, এভরিডেটা গুলে ওর মধ্যে দেব আর তারপরে টেস্ট অনুযায়ী চিনি দেব। 4 চামচ এভরিডে নিয়েছি। এই ক্ষীরটা দিয়েই গুলে নেব, আরও ঘন হয়ে যাবে। ঘন দুধ দিয়ে এইভাবে গুলে নিতে হবে। গোলা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। এবার নাড়তে নাড়তে আরও ঘন হয়ে যাবে, ক্ষীর এসে হয়ে যাবে। টেস্ট অনুযায়ী চিনিটা দিতে হবে। 5 চামচ দিলাম আপাতত। এই সময় দিতে হবে, চিনির থেকেও রসটা বেরোবে তো আরও ঘন করতে হবে। এভরিডে আর চিনি দেওয়ার পর নাড়তে নাড়তে একদম ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে আরও জমে যাবে। এবার চালটা রেডি করব। জল দেখো শুকিয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার গুঁড়িটা মিক্সিতে করে নেব। গুঁড়ি করে চালনি দিয়ে চেলে নেব। চাল গুঁড়িটা রেডি হয়ে গেছে। এবার এটা চেলে নেব। একদম খুব মিহি হতে হবে। এইভাবে চেলে নিলেই এই গুঁড়িগুলো বেরিয়ে যাবে, একদম মিহি হবে। চালের গুঁড়ি একদম রেডি। এবার ব্যাটারটা তৈরি করব। এরকম এক চামচে হাতার এক হাতা দিলাম ময়দা, ওই গুড় দিলাম স্বাদ মতো, এখন আমি 50 গ্রাম দিলাম, লাগলে স্বাদ মতো আর একটু পরে দেব। খেজুর গুড় দিলাম 50 গ্রাম মতো, একটু নুন দেবো স্বাদ মতো, মিষ্টি জিনিস একটু নুন দিলে আরও টেস্ট হয়। গুড়টা একদম গলে যাবে, একটু জল অ্যাড করব। হাত দিয়ে গুড়টাকে ভেঙে একদম মিশিয়ে ফেলবো। একদম মিশে গেছে গুড়, ময়দা আর চালের গুঁড়ো আর খেজুর গুড়। এবার জল দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা তৈরি করব। বেশি ঘনও হবে না, পাতলাও হবে না। এবার একটা হাতা নিয়ে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে মাখতে হবে। গুড় একদম গলে যাবে, আর একটু জল লাগবে। মাখতে মাখতেই বুঝতে পারবে। ব্যাটারটা তৈরি করে নিয়েছি। 2-3 ঘন্টা একটু রেস্টে রাখতে হবে। ময়দাটা একটু ফুলে উঠবে, একদম মিশে যাবে সব। 2-3 ঘন্টা রাখবো, তারপর পিঠেটা বানিয়ে দেখাবো।
3 ঘন্টা হয়ে গেছে, এবার ফ্রাই করে নেবে পাটিসাপটাগুলো। প্যান বসিয়ে দিয়েছে মা, গরম হয়ে গেছে।
এবার এর মধ্যে দেব 2-1 ফোঁটা রিফাইন অয়েল। পুরো প্যানে তেলটা মাখিয়ে নিলাম। এবার এক চামচ এক হাতা দিলাম। আজকে এরকম করে ঘুরিয়ে নেব। একটু ড্রাই হলে ক্ষীরটা দেব। এবার ক্ষীরটা দিচ্ছি। ক্ষীরটা দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এরম 2 চামচ দিলেই ভালো হবে খেতে। এবার এটাকে 2 চামচ দিলেই ক্ষীরটা এরম ছড়িয়ে যাবে। এবার হয়ে এসছে, আমি ফোল্ড করব। একদম রেডি হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। আরেকটা দেখাচ্ছি, আরও একটা দেখিয়ে দিচ্ছি। এবার গোলাটা দেব। গোলাটা দিয়ে এমনি করে ছড়িয়ে নিতে হবে। 2 সেকেন্ড ওয়েট করে এবার ক্ষীরটা দিলাম।
এইভাবে ফোল্ড করে নিতে হবে। এবার তুলে নিচ্ছি।
এইভাবে সবকটা পাটিসাপটা ভাজা রেডি হয়ে গেছে। এবার একটা ভেঙে দেখাচ্ছে।
একটা পিঠে আমি ভেঙে দেখাচ্ছি, পুরো ক্ষীর ভর্তি আছে এই অবধি।
পুরো বাইটে ক্ষীর মুখে পড়বে। আমাদের এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.